হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন খলিফাতুল মুসলিমিনের মসনদে বসলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধানমন্ত্রী, ওই প্রধানমন্ত্রীর কার্যালয়ে একটা লিস্ট টানানো থাকতো, বিশাল একটা লিস্ট টানানো থাকতো। ওই লিস্টের ভিতরে বিধবা নারী কারা আছে, জিহাদের ময়দানে গিয়া কারা শহীদ হয়ে গেছে, ওই সমস্ত বিধবা নারীদের লিস্ট আবু বকরের কার্যালয়ে এরকম বিশাল লিস্ট টানানো থাকতো। আর সাহাবারা তাদের ওই বিধবা নারীদেরকে এইরকম তারা যত্ন করতেন, তাদেরকে তারা সেবা যত্ন করতেন, খেদমত করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই কার্যালয়ে যেই বিধবা নারীদের লিস্ট ছিল, ওই লিস্টের ভিতরে সব নারীদের কাতারে একটা টিক চিহ্ন দেওয়া থাকতো। বলে যেই নারীর সেবা করা হয়, যেই নারীর খেদমত করা হয়, ওই নারীর কাছে একটা টিক চিহ্ন দেওয়া থাকতো। এই কারণে টিক চিহ্ন দেওয়া থাকতো যে এই নারীকে খেদমত করার জন্য কেউ না কেউ আছে। এই জন্য ওই নারীকে বাদ দিয়া যেই নারী বরাবর কোন টিক চিহ্ন নাই, ওইখানে সাহাবারা এইরকম নাম খুঁজে বেড়াইতো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম ভাবে তিনিও প্রধানমন্ত্রী, ওই লিস্ট দেখতে গেলেন। দেখতে গিয়ে দেখলো না, কোথাও কোন নারীর লিস্ট খুঁজে পাওয়া যায় না, প্রত্যেকটা নারীর খেদমত করার জন্য কেউ না কেউ রেডি হয়ে আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার লিস্টটা পাওয়ার পর তিনি গোপনে গোপনে একটা ফিকির করা তৈরি করলেন, কিভাবে আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলেন, হাবিব গো, আপনি জানাইয়া দেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যেই ব্যক্তি মানুষের উপরে দয়া করে না, আল্লাহ তার উপরে দয়া করে না। প্রধানমন্ত্রী আবু বকর এবার তিনিও আল্লাহর রহম পাওয়ার জন্য এবার তিনিও বিধবা নারীর লিস্ট খুঁজতেছে। খুঁজতে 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 আবু বকর চিন্তা করলো, আমাকে সেবা খেদমত করতেই হবে, কারণ ওই নারীর স্বামীরা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, কোরআন প্রতিষ্ঠিত করার জন্য তারা জিহাদের ময়দান নিজের গর্দানকে কাফেরদের সামনে পেতে দিয়েছেন। আর তাদের স্ত্রীরা আজকে বিধবা হয়ে গেছে, অসহায় হয়ে গেছে। আজ আমার দরকার আল্লাহ রহম পাওয়ার জন্য ওই সমস্ত নারীদের খেদমত করা আমার প্রয়োজন। এজন্য হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লিস্ট খুঁজে পাই না, পাই না। শেষ পর্যন্ত হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যোগ লাগাবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এইবার হযরত ওমর ফারুক তিনি ও লিস্ট খুঁজতে গিয়েছেন। লিস্ট খুঁজতে গিয়ে দেখে একজন নারীর কাতারে কোনো টিক চিহ্ন দেওয়া নাই। ওমর চিন্তা করলো, এই নারীর খেদমতটা আমি করব, এই নারীর রান্না বান্নার দায়িত্বটা আমি নিজে গ্রহণ করব, এই নারীর পানিটা আমি এগিয়ে দেব, এই নারীর যাবতীয় সেবা এবং যাবতীয় খাবার আমি এগুলো আপ্যায়ন করাবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথম রাত্রিতে শেষ রাতে চলে গেছেন। শেষ রাতের উদ্দেশ্য হলো তারা আমল করতেন, কাউকে দেখাতেন না। আজকে তো আমরা আমল করি। তো আবু বকরের চিন্তা করছে, ওমরের চিন্তা যে আমি শেষ রাত্রে গিয়া পানির কলসিটা এগিয়ে দিয়ে আসবো, কেউ না বুঝতে পারে যে আমি একটা ভালো কাজ করি, নেক কাজ করি, না আল্লাহ শুধু দেখেন, এ তার ফিকির ছিল। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন তিনিও গিয়েছেন পানির হাড়ি আগাইতে, ওমরও গিয়েছেন পানির হাড়ি আগাইতে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরও গিয়েছেন, আবু বকর গিয়েছে। ওমরের চিন্তা হলো, এই নারী তো কেউ সেবা করার মতো নাই, আমি ওমর ছাড়া আর কেউ থাকবে না, কেউ সেবা করবে না। ওমর শেষ রাত্রিতে কলসিটা আনার জন্য ওই নারীর বারান্দার উপরে গিয়েছেন। এবার দেখে কলসি ভরা পানি, পানি কে যেন দিয়া এইরকম চুপে চুপে পায়ে পায়ে হেঁটে যায়, কোনো আওয়াজ হয় না, খালি পায়ে হেঁটে যেন কোন সাহাবী চলে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর দেরি করলেন না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি বুঝলেন আজকে পারলাম না, আমি আগামীকাল আসব, আগামীকাল এসে আমি এই নারীর পানির ব্যবস্থাটা করে দিয়ে যাব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিক আগামীকাল ওই একই সময় গিয়েছেন ওই নারীকে সেবা করার জন্য। গিয়ে দেখলো কোন যেন সাহাবী এইরকম মাথার উপরে কলসি বহন করে নিয়ে আসে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনিও খেদমত করবেন, ওমরও খেদমত করবেন, দুইজনের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার হযরত ওমর এই দৃশ্য দেখার পর তিনি চিন্তা করল, না আজকেও তো পারলাম না, ঠিক আছে আমি আগামীকাল এই একই সময় আসবো, আগামীকাল হয়তো আমি এই সেবা করার সুযোগটা আমি পেয়ে যাব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ঠিক আগামীকাল একই সময় তিনি এসে হাজির হয়ে গেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার হযরত ওমর তিনি লক্ষ্য করে দেখেন গতকালকের মতো কে যেন এই নারীর পানির কলসিটা দিয়ে চলে যায়। এইবার হযরত ওমর গাছের আড়ালে দাঁড়িয়ে রইলেন, আমি এই লোকটা কাজকে দেখব।
ওই কে এই লোকটা প্রতিদিন এই নারীর সেবা করে চলে যায়। এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার যখন তিনি গাছের আড়ালে দাঁড়ানো, এমন মুহূর্তে এমন সময় গাছের আড়াল থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকের চাদর ধরে টান মেরেছেন। চাদর ধরে টান মারার সাথে সাথে দেখে কেউ না, বর্তমান জামানার প্রধানমন্ত্রী, তার নাম হলো সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর মুখটা ঘোরার পরে ওমরকে ডেকে বলে, আবু বকর, ডেকে বলতেছে, ভাই ওমর, তুমি আমার সঙ্গে আচরণ কেন করেছো বলো? ওমর বলে, ভাই আমি তো তোমাকে চিনতে পারি নাই, তুমি আবু বকর। আরে আবু বকর, আমার মনে চিন্তা হলো, আমার মনের ভাবনা হলো, তুমি কেন, তুমি তো দেশের প্রধানমন্ত্রী, তুমি আমাদেরকে আদেশ করবা, তুমি আমাদেরকে হুকুম করবা, তোমার হুকুম অনুসারে আমরা মানুষদেরকে খেদমত করব, আমরা পাহারাদারি করব। তুমি কেন প্রধানমন্ত্রী হইয়া এই মাথার কলসি বহন করে তুমি কেন এইখানে নিয়ে আসছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, আরে ওমর, তুমি কি ভুলে গেছো নি ওই যে হুনাইনের যুদ্ধের পরে আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই যে পাহাড়ের পদদেশে গিয়া বেশ কিছু নারীদের খবর নিতেন, তাদের বাড়ি খাবার আছে কিনা, তাদের অবস্থা কেমন, এ প্রসঙ্গে আমার নবী বিশ্ব নবী খবর নিতেন। আমি তো নবীর এই দৃশ্যগুলো দেখছি রে ওমর। এই দৃশ্যগুলো দেখার পরে আমি চিন্তা করেছি, আমার নবী আজকে দুনিয়ার জমিনে নাই, কিন্তু নবীর আদর্শ তো জমিন থেকে বিদায় হতে দেওয়া যাবে না। এজন্য আমি আবু বকর নবীর ওই দৃশ্যগুলো দেখার পরে আমিও চিন্তা করলাম, আমি প্রধানমন্ত্রী, এটা আমার বড় প্রমাণ নয়, আমার প্রমাণ হওয়া দরকার লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তো তার উপরে দয়া করে যে ব্যক্তি মানুষের উপরে দয়া করে। এই যে নারী আমার ঘরে, আমার কার্যালয়ে এই নারীর একটা লিস্ট আছে, এই লিস্টের ভেতরে দেখলাম সব নারীদের টিক চিহ্ন দেওয়া, কিন্তু একজন নারী টিক চিহ্ন নাই। আমি চিন্তা করলাম এই টিক চিহ্ন দেওয়া ছাড়াই আমি কিছু আমল করে আসি, আল্লাহ পাকের দয়া নিয়ে আসি। আরে ওমর, সেই দিন থেকে আমি এই নারীর খেদমত করা শুরু করে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওমর চোখের পানি ছেড়ে কান্দে আর কয়, আরে আবু বকর, তোমার মুখের দিকে তাকানো যায় না, কারণ তোমার চোখের দিকে তাকানো যায় না, তোমার চোখের নিচ দিয়ে কালো কালো দাগ পড়ে গেছে আবু বকর, কেন বলো বলো? আবু বকর ডেকে বলে, ওমর শোনো, আমার চোখের নিচ দিয়ে কেন কালো দাগ পড়ে গেছে? আমি তো ইসলাম চিনতাম না, কোরআন চিনতাম না, মানবতা কারে কয় আমি আবু বকর এগুলো চিনতাম না, কিন্তু বিশ্ব নবী আমাকে যেদিন ইসলামে দাওয়াত দিয়েছেন সেদিন থেকে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। বিশ্ব নবীর সাথে আমি দীর্ঘ সময় সফর করেছি, এমনকি মক্কা থেকে হিজরত করে মদিনা পর্যন্ত আমি গিয়েছি। আমার নবীকে আমি এত ভালোবাসতাম, ওই মক্কার জমিনে যখন কাফেররা আমার আর নবীকে পিটলো, মারলো, মারতে মারতে এক পর্যায়ে কাফেরদের এইরকম খরম দিয়া, জুতা দিয়া আমি আবু বকরের মুখের উপরে বারংবার আঘাত করতেছিল। আরে ওমর, তুমি কি জানো নি ওই কাবার চত্বরে, ওই কাবার চত্বরে যারা এখানে হাজী সাহেব আছেন তারা ভালো করে বুঝবেন, কাবার চত্বরে হযরত ওমর আবু বকর ডেকে বলে, ওমর রে, ওই কাবার চত্বরে পার দাঁড়াইয়া তখন কাফেররা আমার আর নবীকে দেখলো। আমার আর নবীকে দেখার পরে কাফেররা সবাই সম্মিলিত ভাবে একত্রিত হইয়া এরকম চারিপাশ থেকে যখন কাফেররা এক হয়ে যখন আমার উপরে আক্রমণ করা শুরু করলো, আমি মার খেতে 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 এমন একটা অবস্থান হয়ে গেল। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আবু বকর ডেকে বলে, ওমর, মারতে মারতে দেখলাম নবীকে জমিনের উপর একবারে বিছায়া ফেলছে। আমি আবু বকর রাসূলের উপরে পড়ে গেলাম। আমি বললাম, আমাকে মারো, যত মারা দরকার আমাকে মারো, নবীকে মেরো না। এত সুন্দর মানুষকে তোমরা কেমনে মারো? যেই মানুষের দিকে তাকাইলে মায়া লাগে, যেই মানুষের দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেই মানুষকে দেখলে দেখতেই মনে চায়, এত সুন্দর মানুষকে তোমরা কেমনে মারো? আরে আবু বকর, আমি ওই দিন থেকেই তো আমি আবু বকর নবীর প্রতি নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলাম। ওমর রে, আমার কাছে ভালো করে শোনো। এবার আবু বকর ডেকে বলে, ওমর, তুমি কি জানো নি আমার নবীকে যখন মারতে শুরু করলো, এক পর্যায়ে যখন আমি এরকম রসুলের উপর আমি সাপোর্ট হয়ে পড়ে গেলাম, এইবারে কাফেররা বেঈমানেরা আমাকে এরকম বসে উঠে বসালো। বসানোর পরে তাদের পায়ের জুতাগুলো খুললো। পায়ের জুতাগুলো খোলার পরে আমি আবু বকরের মুখের উপরে মারতে মারতে আমার চামড়াগুলো খুলে ফেলেছিল, এরকম রক্তাক্ত করে ফেলেছিল। মারতে মারতে আমি আবু বকর যখন আমার হুঁশ নাই, বেহুশ হয়ে আমি জমিনে পড়ে গেলাম। কাফের বেঈমানেরা আমাদের দুইজনকে রেখে কাফেররা চলে গেল। কিছুক্ষণ পরে পুরা মক্কায় খবর হয়ে গেল আবু বকর আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেদমভাবে মারপিট করা হয়েছে, তারা হয়তো বাঁচবেই না, মারা যাবে, এমন একটা কথা এরকম প্রচার হয়ে গেল। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার হযরত ওমরকে শোনা, এরে ওমর, কিছুক্ষণ পর দেখলাম আমার বাড়ি থেকে কিছু মানুষ আমাকে নিতে আসলো। আমাকে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আমাকে যখন এরভাবে ট্রিটমেন্ট করা শুরু করলো, একদিন নয়, দুই দিন নয়, প্রায় 7 দিন পর্যন্ত আমাকে ট্রিটমেন্ট করার পরে আমি আবু বকর উঠে বসার মতো একটা অবস্থান তৈরি হলো।
তারপরে আমার বাড়ির লোকেরা আমার সামনে এক গ্লাস দুধ আনলেন। আরে আবু বকর, এই এক গ্লাস দুধ তুমি পান করো, কারণ তুমি অসুস্থ, 7 দিন পর্যন্ত তোমার পেটে কোনো খাবার যায় না। আবু বকর ডেকে বলে, ওমর রে, আমি আবু বকর তখন বলেছিলাম আমার নবীও তো অসুস্থ, আমার নবী কেমন আছে, আমার নবীর অবস্থা কেমন, আমার নবী বেঁচে আছে না মারা গেছে, আমার নবীর হালত না জানা পর্যন্ত আমি আবু বকর মুখে কিছুই দেব না। আল্লাহু আকবার বলেন। এই হলো আবু বকরের ভালোবাসা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আবু বকর ডেকে বলে, নবীকে অনুসরণ করতে হবে, নবীর আনুগত্য করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে। আরে ওমর, তুই ভালো করে শোনো, আমি আর মাকে বললাম তুমি নবীর খবর না নিয়ে আসা পর্যন্ত আমি আবু বকরের গালে তুমি এক কিছুই দিতে পারবা না। তখন আমার মা দৌড়াইয়া আবু বকরের বাড়ি, রসুলের বাড়ি চলে গেছে। তখন আমার মা মুসলমান হন নাই, তখনও বেধর্মী, কিন্তু ছেলের মুখে এক গিলাস দুধ পান করানোর জন্য মা দৌড়াইয়া চলে গেছে এবার রসুলের দরবারে। এইবারে গিয়ে দেখে নবীজি তিনি অসুস্থ, তিনিও মাজুর। এইবার আবু বকরের মা এইবার দৌড়াই এসে বলে, আরে আবু বকর, তোমার ভালোবাসার পত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বিছানা থেকে উঠতে পারে নাই আবু বকর, কিন্তু তুমি যদি যাও, তুমি গেলেই মনে হয় নবী সুস্থ হয়ে যাবে। এইবার আবু বকরের মা আবু বকরকে লইয়া কাঁধের উপরে ভর করে নিয়া এইবার নবীজি দরবারে পর্যন্ত নিয়ে যাওয়ার পর আবু বকর দরজার পাশ থেকে নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন। এই বলে বলে আবু বকর দরজার পাশ থেকে সালাম দেয়। আমার নবী ওই বিছানা থেকে আবু বকরকে ডাকা, আবু বকর, আমি তো তোমার অপেক্ষাতেই আছি, তুমি কখন আমার বাসায় আসবা, তুমি আসলেই আমি সুস্থ হয়ে যাব। এইবার হযরত আবু বকর ডেকে বলে, ওমর রে, এই যে আমার চোখের নিচের কালো দাগ, যেদিন নবীজি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আরে ওমর, তোমরা দেখেছো আমার চোখে কোনো পানি ছিল না, আমার চোখে কোনো পানি গড়াইয়া পড়ে নাই, তোমরা মনে করছো নবীর মায়া বুঝি আমার ভেতরে নাই। না না, নবীর ভালোবাসার মহব্বত আমার অন্তরে এত বেশি ছিল, আমি নিজের অন্তরটা আমার কাঁদতে কাঁদতে কলিজাটা পড়ে গেছে রে ওমর। আরে ওমর, আমার চোখের পানি না, আমার কলিজাটা তোমাকে দেখাইতে পারতাম। নবী যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, একটা রাত পর্যন্ত আমি ঘুমাই না। আমার বিছানার উপরে একটা চাদর আছে, টানানো একটা চাদর আছে। আবু বকর নিজে বলেন বিছানার উপরে একটা চাদর আছে। এইরকম আবু বকর যখন ঘুমাইতো রাত্রিবেলায়, যখন হাম ছাড়তে এইভাবে যখন এইরকম করতো, এইবার আবু বকর ডেকে বলে, কি দেখো, ওই চাদরটাও কালো কুৎসিত হয়ে গেছে, আমার অন্তরটা তো পুরে ছারখার হয়ে গেছে। নবী নাই, আমার নবী পৃথিবীতে নাই, আমি আবু বকর এটা সহ্য করতেই পারি না। ওই যে বেলাল আমার কাছ থেকে চলে গেল, দামেস্কের দিকে চলে গেল। বেলাল তো এরকম আশেক হইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু টুপলা বেতার পরে আমার কাছে এসে বলো, আবু বকর আমাকে বিদায় দিয়ে দাও, আমি এই মদিনায় থাকবো না। আবু বকর ডেকে বলে, কেন কেন মদিনায় থাকবো না কেন? বেলাল জবাব দিয়ে বলে, আরে আবু বকর, আমি যখন আজান দিতাম, আশহাদু আন্না মুহাম্মদ যখন বলতাম, আমি নবী দরজার দিকে তাকাইতাম, আমি নবীর দিকে তাকাইয়া তাকাইয়া নবীর নামটা উচ্চারণ করতাম। আরে আবু বকর, আজকে নবী নাই, আজকে নবী নাই, আমি এই মদিনায় নবীর রওজা দেখতে পারবো না, নবীর কবর আমি দেখতে পারবো না, এজন্য আমি আর মদিনায় থাকবো না, আমাকে বিদায় দিয়ে দাও। আবু বকর ডেকে বলে, যেদিন বেলাল এইরকম ভাবে আমার কাছে এই মদিনা থেকে যাওয়ার জন্য বিদায় চাচ্ছিল, ওই দিন আমার মনে এত আবেগ চাপলো, আমি আবু বকর কিসের ঘুম, আমার আবু বকরের মনে কোনো ঘুম ছিল না। ওই দিন আমি এত বেশি হাম ছেড়েছিলাম, আমার কলিজাটা পুরে ছারখার হয়ে গেছে যে আমি নবীকে সব থেকে বেশি ভালোবাসতাম। বেলালকে তো আমি আজাদ করে দিয়েছিলাম, সেই বেলাল যদি এত ভালোবাসতে পারে, তাহলে আমি আবু বকর কেমন ভালোবাসা দরকার। এই বলে বলে আবু বকর ওমরকে শোনায়, আর ওমরকে ডেকে বলে, ওমর রে, এই যে সব কিছু করি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্যই করি। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা,